আসসালামু আলাইকুম, King Media র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বাসর রাতে বিড়াল মারা বলতে কি বোঝায়, আসল ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন। চলুন আগে বিড়াল মারার কাহিনীটি শোনা যাক। একদা বাগদাদে বাদশাহ এর ছিল দুইজন কন্যা। এই দুই রাজকন্যা ছাড়া তার ছিল না কোনো রাজপুত্র। রাজকন্যা দুজন ছিল বাদশাহ এর অনেক অনেক আদরের। সবসময় দুই রাজকন্যার জন্যে 10-15 জন দাসী প্রস্তুত থাকত। কখন কোন রাজকন্যার দিকে দরকার হবে আর তারা হুকুম পালন করবে। দুই রাজকন্যারই একটা করে বিড়াল ছিল। বিড়াল দুটো ছিল তাদের সবসময় এর সাথে। তারা খেতে বসলে এমনকি ঘুমাতে গেলেও ওই বিড়াল দুটোর সাথে সাথে থাকত। তো দেখতে দেখতে দুই রাজকন্যা একসময় বড় হয়ে গেল, তারা বিবাহের উপযোগী হয়ে গেল। তারপর বাদশাহ এক চিন্তা বাড়তে লাগলো, কারণ এই দুই রাজকন্যার জামাইদের উপর তার এই বিশাল রাজ্যের দায়িত্ব দিতে হবে। সুতরাং এমন যোগ্য দুজন ছেলে খুঁজে বের করতে হবে যারা এই গুরু দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবে। সারা রাজ্যে অনেক খোঁজাখুঁজি করে এমন দুই ভাই পাওয়া গেল যাদের কাছে রাজকন্যাদের বিয়ে দেয়া যায় বলে বাদশাহ এর মনে হলো। তারপর অনেক ধুমধাম করে বেরিয়ে এলো দুই রাজকন্যার একসাথে। অতঃপর বাদশাহ দুই মেয়ের জামাইকে সমানভাবে রাজ্যের দায়িত্ব ভাগ করে দিলেন। এরপর দুই ভাইরা রাজ্যে চালনা নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়ল। দুইজনের অনেক দিন দেখা সাক্ষাৎ নেই। হঠাৎ করে রাজ্যের একটা বড় অনুষ্ঠানে দুই ভাই এর দেখা হয়ে গেল। তারপর দুইজনের আবেগে আপ্লুত হয়ে পড়ল, এতদিন পরে ভাইয়ের সাথে দেখা। তারপর অনেক কথায় কথায় ছোট ভাই জিজ্ঞাসা করল তাদের বউ মানে রাজকন্যাদের কথা। তখন বড় ভাই বললেন, বড় রাজকন্যা তাকে অনেক সমীহ করে চলে, তার কোনো কাজেই করা লাগে না, ইত্যাদি ইত্যাদি। এইসব শুনে ছোট ভাই বলল, ছোট রাজকন্যা তার কোনো যত্নই করে না, সবসময় রাগারাগি করে, এমনকি মাঝে মাঝে গায়েও হাত তোলে। তখন বড় ভাইকে জিজ্ঞাসা করলো কিভাবে রাজকন্যাকে বশ করলো। তখন বড় ভাই বলল, রাজকন্যা বিড়ালের কথা। ছোট ভাই বলল, হ্যাঁ, ওই বিড়ালকে তো আমরা চাইতেই বেশি যত্নে রাখে। বড় ভাই বলল, হ্যাঁ, প্রথম দিন বাসর রাতে ঘরে ঢুকেই আমি একটা তরবারি দিয়ে ওই বিড়াল উপরে দিলাম এক কোপ, ব্যাস একেবারে দুই ভাগ।
এই ঘটনায় বড় রাজকন্যা ভাবল, আমি মনে হয় অনেক বড় কোনো বীর। এরপর থেকে সে আমাকে অনেক সমীহ করে চলে। তো এই কথা শুনে ছোট ভাই মনে মনে ভাবল, ঠিক আছে, আজকে বাড়ি ফিরেই বিড়ালের জীবন নাশ করে রাখবে। তারপর আবার অনেক দিন পর দুই ভাই এর দেখা। এবার ছোট ভাই এর শরীরে অনেক কাটা দাগ। বড় ভাই জিজ্ঞেস করল, কি খবর, কোনো যুদ্ধে আহত হয়েছিলে নাকি? ছোট ভাই বলল, না ভাই, তোমার ঘটনা শুনে আমি ওই দিন বাসায় গিয়ে তরবারি নিয়ে এক কোপে বিড়ালকে দুই ভাগ করে দিলাম, কিন্তু আমার বেলায় ঘটনা উল্টো হলো। আমাকে এর শাস্তি স্বরূপ এক মাস কারাবন্দি আর অত্যাচারের ভোগ করা লাগলো। তখন বড় ভাই বলল, বিড়াল বাসর রাতে মারতে হয়, পরে মারলে কোনো লাভ নেই। প্রাকৃতপক্ষে বাসর রাতে বিড়াল মেরে কিছু হয় না, এগুলো শুধু গল্প কথা, এর সাথে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নেই। এ ধরনের অহেতুক কুসংস্কার থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমাদের ভিডিও ভালো লাগলে ও নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।